Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু আমার ডেলিভারি রিলেটেড ব্লগ, তো মিস না করে দেখতে থাকো। তো দিনটা ছিল 5ই আগস্ট, মানে হচ্ছে আমার ডেলিভারি ঠিক আগের দিন রাত্রে। তো দেখো বাইরেটা তোমাদের দেখাচ্ছি। এটা ছিল তখন প্রায় হয়তো ওই 8টা 8:30 মতন হবে। তো বাইরে হচ্ছিল সাংঘাতিক পরিমাণে বৃষ্টি। গত কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছিল বটে, তবে কিন্তু সেই দিন মানে 5ই আগস্ট কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আর যত রাত বাড়ছিল বৃষ্টি যেন তত বাড়ছিল। তো আমরা সবাই প্রচণ্ড টেনশনে ছিলাম, কেননা পরের দিন একদম ভোরবেলা মানে ওই ধরো 6:30 7টা নাগাদ আমাদের বেরিয়ে যেতে হবে হসপিটালের জন্য। তো কি করে যাব যদি এই রকম বৃষ্টি হয়, তো আমরা সেটা নিয়েই সবাই মিলে খুব চিন্তা করছিলাম। আর আমার তো চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে আমি কতটা টেনশনে ছিলাম। সব কিছু মিলিয়ে একটা টেনশন, এই যে বৃষ্টিটা হচ্ছে এটার জন্য আমরা যাবো কী করে, তারপর কালকে দিনটা সব কিছু ঠিক মতন কাটবে কি না, সব মিলিয়ে একটা চাপা টেনশন কিন্তু কাজ করছিল। তো তার মধ্যেও একটু নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা। আর এই লাস্ট টাইম বলতে পারো আমি আমার বেবিকে মানে আমার মধ্যে অনুভব করতে পারবো আজকে দিনটা অবধি। কালকে তো আমার পাশেই থাকবে, আমার কাছেই থাকবে, বাট এইরকমভাবে নিজের মধ্যে ফিল করতে পারাটা কিন্তু আজকেই শেষ দিন। তো যাই হোক, আর এইদিকে যে দেখো, যেহেতু আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, তোমরা গত ব্লগেই দেখেছো, তো সেই জন্য আমার কিন্তু এখনও সেটা কমেনি। তো সেই জন্য ডক্টর আমাকে বলেছিল একটু ভ্যাপার নিতে। তো হাঁড়ির মধ্যে একটুখানি জল দিয়ে তার মধ্যে গরম জল ফুটিয়ে নিয়ে আর কি, তার মধ্যে একটা মেডিসিন আছে, তো সেটা ফেলে দিয়ে একটুখানি ভ্যাপার নিচ্ছিলাম, কেননা আমার প্রচণ্ড কাশি হচ্ছিলো। আর সেই যে জ্বর এসেছে 3-4 দিন আগে, জ্বর তো কমে গেছে কিন্তু কাশিটা, তারপর বুকে একদম সর্দি বসে গেছিলো, তো সবটাই কিন্তু বেশ ভয়ের ব্যাপার। তো ডক্টর সেই জন্য আমাকে কিন্তু বারবার দিনের মধ্যে গার্গেল করতে বলেছে, ভ্যাপার নিতে বলেছে। তো আমি সবটাই করছিলাম কালকে না যাওয়া অবধি, বাট তাও দেখছিলাম সেরকম কিন্তু কিছুই কমেনি। তো সবটা মিলিয়ে ভীষণ কিন্তু টেনশনে ছিলাম।
এখন বাজে হচ্ছে রাত 9:15। একটু পরে মানে 9:30টার সময় করে আমি খেয়ে নেবো রাতের খাওয়া। তারপর শুধু জল, তাও খুব কম পরিমাণ, ওই জল ছাড়া আর কিছু খাবো না আজকে। আর কালকে তো কিছু খাওয়া এমনিও যাবে না সকাল থেকে। শুধু দুটো মেডিসিন আছে মনে হয়, হ্যাঁ থাক, সকালে ওই থাইরয়েডের একটা ওষুধ আর একটা মেডিসিন শুধু বলেছে ডক্টর খেয়ে যেতে, ব্যাস, আর কিছু খাওয়া যাবে না সকালে, তাও খুব সামান্য জল দিয়ে একদম। আর আজকে কিছু খাবো না। আর আজকে সন্ধ্যা থেকে তো মারাত্মক বৃষ্টি, তার সঙ্গে বাজ পড়ছে, মানে লাইট অফ, কতবার যে কারেন্ট গেল, এই এখন আবার এলো, মানে প্রায় 50 বার মনে হয় কারেন্ট চলে গেছে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এই চলছে। তাও সব কিছু আগে থেকে প্যাক করা ছিল, রেডি করা ছিল, তাই রক্ষা। তো এখনই 9:30 করে খেয়ে নেবো, খেয়ে রেস্ট নেবো। ঘুম হয়তো আসবে না এত তাড়াতাড়ি, শুয়ে পড়বো, শুয়ে একটু রেস্ট নেবো।
তো চলো খেয়ে নিই, কালকের দিনটার জন্য অপেক্ষায়।
আর এদিকে এখন 9:30 বাজে, তো আমি একটু কিছু খেয়ে নিচ্ছি, কেননা এরপর তো খেতে পারবো না, তোমাদের বললাম। তো এখানে একটুখানি আলু পোস্ত আর একটু ডাল সিদ্ধ দিয়ে মাকে বললাম আমাকে একটু খাইয়ে দিতে, কেননা খেতে একদমই আমার ইচ্ছে করছিল না, তার সঙ্গে একটা টেনশনও কাজ করছিল। তো নিজে হাতে হলে তো আমি খেতেই পারতাম না, তাই জন্য মাকে বললাম আমাকে খাইয়ে দাও, তাহলে কিছুটা অন্তত আমার পেটে যাবে। আর এবার খাওয়া দাওয়া করে ভাবছি একটু রেস্ট নেবো, কেননা কাল অনেক ভোর ভোর উঠতে হবে। তো বাজে প্রায় ভোর 5:30 মতন। তো ঘুম তো হয়নি বললেই চলে, তবুও একটু শুয়ে রেস্ট নেওয়া তোমাদের যেটা বললাম। তো 5:30টার সময় ঘুমটা ভেঙে যায়, তো উঠেও যাই। দেখো ভোরবেলা এখনও আকাশে চারিদিক মেঘলা মেঘলাই হয়ে রয়েছে, মানে বৃষ্টিটা হচ্ছে না, এটাই রক্ষা। মানে অ্যাকচুয়ালি আমি তো আজকে কালকে রাত থেকে সারাক্ষণই এইটাই চিন্তা করছিলাম যে বৃষ্টিটা যেন কমে যায়, তাহলে অন্তত আমরা সেফলি নার্সিংহোম অবধি পৌঁছতে পারবো। তো যাই হোক, বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু বা চারিদিকটা একদম মেঘলা হয়ে রয়েছে। গত কয়েকদিন যা বৃষ্টি হয়েছে সেটাই স্বাভাবিক। তো উঠেই আমি প্রথমেই আমার থাইরয়েডের যে মেডিসিনটা থাকে তো সেটা খেয়ে নিলাম। এখন একটু বাইরেটাতে এসে দাঁড়িয়েছি, ব্রাশটা করে নেব, তারপরে কিন্তু আস্তে ধীরে রেডি হব। আর এই যে দেখো ব্রাশ করে নিচ্ছি, বাইরেটাতে বেশ ভালো লাগছে, একটা মনোরম ওয়েদার রয়েছে, হালকা গরম হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। তো সেই জন্য ভাবলাম বাইরে বাগানটাতে এসে একটু ব্রাশটা করে রেডি হয়ে নিই। আর ব্যাগ বলো বা যা যা ডকুমেন্টস লাগবে সেগুলো তো সমস্ত কিছু আমি আগে থেকেই প্রিপারেশন নিয়েই রেখেছিলাম, সমস্ত কিছু তৈরিই রয়েছে। তো সেগুলো নিয়ে আমার এখন আর কোনো চাপ নেই, শুধু জলের বোতল নিয়ে নেবো দুটো যদি লাগে, তো সেই কারণে। আর মায়েরা মায়েদের সঙ্গে যা যা ওদের নিজস্ব ব্যাগ লাগবে তো সেগুলো নিয়ে আমরা বেরিয়ে পড়বো। আর এই যে ব্রাশ করে কিন্তু আমি হয়ে নিলাম হচ্ছে রেডি। রেডি হয়ে আমি কিন্তু একটা ড্রেস পরে নিয়েছি আর একটু বেনুনি করে নিয়েছি, কেননা ওখানে গিয়ে জানি আমার চুল আবার বাঁধবে, বাট তাও আমি ঘর থেকে যখন যাচ্ছি আমি করে নিলাম। আর এই যেখানে একটু ঠাকুর প্রণাম করে নিলাম, আর বাড়ির বড়দের একটু প্রণাম করে নিচ্ছি। বুঝতেই পারছো একটা বিশেষ দিন বলে কথা, মানে একটা চাপা টেনশন, তার সঙ্গে একটা এক্সাইটমেন্ট, সমস্ত কিছু কিন্তু কাজ করছে। আর এই যে দেখো, এই শেষবারের মতন আমি আমার বেবি বাম্পকে টাটা বলতে চলেছি, কেননা এরপর কিন্তু আমার বেবি আমার কোলেই থাকবে। তো চলো বেরিয়ে পড়েছি আমরা ব্যাগপত্র নিয়ে। আমি, মা, আমার ঠাকুমা, আমরা তিনজন এখান থেকে টোটো করে উঠেছি। তো আমার হাজব্যান্ড পরে যাচ্ছে বাইকে করে, আর আমার শাশুড়ি আমাদের সঙ্গে যাবে। তো আমরা সবাই মিলে যাব হচ্ছে টোটোতে, আর বাবা ওরা সবাই যাবে কিন্তু বাইকে করে। আর আমাদের বাড়ি থেকে নার্সিংহোম কিন্তু খুব একটা দূরত্ব নয়, ওই আধ ঘন্টা মতন টাইম লাগে। বাট এখন যেহেতু সকালবেলা রাস্তা ফাঁকা, তো আরও কম সময়ই লাগবে। আর এদিকে দেখো আমার শ্বশুরবাড়িতে আমার ঠাকুমা দিদাদেরও আমি একটু টাটা বললাম যাওয়ার আগে, ওনারা তো আর আসতে পারছে না আমার সাথে, তো ওখানে ওদের সাথেও একটু দেখা করে নিলাম। তো চলে এসেছি নার্সিংহোমে। আর এসেই একদম সকাল সকাল যেহেতু আমরা এসেছি, তো তখনও অবধি লোকজন সেরকম একটা ছিল না। তো আমরা রিসেপশানে কথা বলে ভিতরে যাই। তারপর আমার যা যা ডকুমেন্টস আছে তো সেগুলো ওরা দেখতে চাইছিলো, মানে যা যা প্রেসক্রিপশান ছিল, যা যা টেস্ট রিপোর্ট ছিল তো সেগুলো ওনারা দেখতে চাইছিলো, তো ওগুলো তো সব আমি গুছিয়ে এনেইছিলাম, তো ওগুলো এখানে আমি জমা করে দিচ্ছিলাম। আর এদিকে জমা করতে করতেই ওনারা কিন্তু আমাকে বললো একটা রুমে যেতে, তো ওখানে আমাকে রেডি করবে। তো মানে ডেলিভারির আগে যা যা প্রিপারেশন থাকে আর কি, তো সেগুলোর জন্য কিন্তু আমাকে ডেকে পাঠায়। তো এগুলো এদিকে আমি ওদেরকে দিয়ে দায়িত্ব দিয়ে আমি চলে যাই হচ্ছে রুমে রেডি হওয়ার জন্য। আর আমার যেহেতু পার্সোনাল কেবিন নেওয়া ছিল, তো আমি তো সেখানেই থাকবো বেবিকে নিয়ে, বাট যেহেতু আমার এখনও ওটি হয়নি, তো নিচে একটা রুম আছে, জেনারেল রুম ধরো, তো সেখানে রেডি করানো হয়, তো সেখানেই আমাকে ডেকে পাঠিয়েছে রেডি করবে বলে। তো রেডি টেডি হয়ে যখন আমার ডেলিভারি হয়ে যাবে বেবিকে নিয়ে কিন্তু একদম আমাকে শিফট করবে হচ্ছে আমার কেবিনে। আর এখানে দেখো সবাই ওয়েট করছে, ওরা সব কিন্তু বাইরে বসে আছে, ভিতরে কাউকে ঢুকতে দেয়নি। আর এইদিকে আমার হাজব্যান্ডকে একবার ঢুকতে দিয়েছিল, তো ওই ফাঁকেই একটু করে ভিডিও আর কি ও করে নিয়েছে। তো দেখো ওটির জন্য কিন্তু আমি একদম রেডি। নিজেকে দেখে আমার নিজের এখন সত্যিই ভীষণ ভয় লাগছে, জানি না তখন এতটা সাহস আমার কোথা থেকে এসেছিলো। এই ভিডিওটা এডিট করতে গিয়ে আমার এখন কিন্তু হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো আমাকে কিন্তু নিয়ে যাচ্ছে হচ্ছে ওটি রুমের দিকে, সবাই ওয়েট করছিল। আর মাকে দেখো ঠিক পিছন পিছন কিন্তু যাচ্ছে। আর সবাই চিন্তা করবে এই ভেবে আমি কিন্তু নিজেকে প্রচণ্ড শক্ত রেখেছিলাম সেদিনকে। আর ওটিতে ঢোকার আগে এখনও অবধি আমার মনে আছে, আমি কিন্তু সবাইকে বলছিলাম যে একদম তোমরা চিন্তা করো না, সব কিছু ভালো হবে। আর এই যে এতদিন ধরে যেই মুহূর্তটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম, এটা কিন্তু ঠিক সেই মুহূর্তটাই। মানে এই মুহূর্তটা না বলে প্রকাশ করার মতন নয়, বলে বোঝানোর মতনও নয়। তো আমি সেইভাবে কিছুই আর বলছি না, তোমরা হয়তো বুঝতেই পারছো। তো যেহেতু আমাদের এই যে নার্সিংহোমে ভিডিও করা সেইভাবে অ্যালাউ নেই, তো যাই হোক যতটা পেরেছে আমার হাজব্যান্ড একটু একটু করে ক্লিপ নিয়েছে। আর ওদেরকে ওটির পরই দেখিয়ে গেছিলো যে বেবি হয়েছে, কি হয়েছে সবটাই। তো তখন ও ভিডিও করতে চেয়েছিলো, ছবি তুলতে চেয়েছিলো, কিন্তু ওকে কিছুই করতে দেয়নি। তো তারপর যখন আমাকে কেবিনে শিফট করে, তারপর কিন্তু ওই ভিডিওগুলো করে। তো আমার ওটি হওয়ার একদম পরপরই কিন্তু আমাকে একদম কেবিনে শিফট করে দেয়। আর তার প্রায় আধ ঘন্টা পরই কিন্তু আমার বেবিকে আমার কাছে দিয়ে দেয়। এইটা আমার কাছে কিন্তু সব থেকে বেশি ভালো মুহূর্ত ছিল। মানে আমি শুনছিলাম অনেকের কাছেই যে অনেকের বেবিকে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা বা হয়তো অনেকের একদিন বাদও বেবিকে কাছে পায়, অনেক কিছু প্রবলেম থাকে বলে। কেননা ওরা তো প্রথমে নিয়ে গিয়ে বেবিকে একটু চেক করে যে সব কিছু ওকে আছে কিনা, ঠিকঠাক আছে কিনা। তো সেটা নিয়ে আমি প্রথমে প্রচুর চিন্তা করছিলাম যে সব কিছু আদৌ ঠিক আছে কিনা। তো তারপর দেখি একদম আধ ঘন্টা বাদেই আমার সোনাকে আমার কাছে এসে রেখে দিয়ে যায়। আর এর থেকে ভালো তো আর কিছু হতেই পারে না। তো অনেকটা টেনশন হচ্ছিলো, তো সব টেনশন সব চিন্তা এক নিমেষের মধ্যে যেন দূর হয়ে যায়। আর এদিকে আমাদের এখানে ভিজিটিং আওয়ার্স মানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ায় তো সবাইকে বাড়ি যেতে হয়। তো ফাইনালি আমি এখানে একাই রয়েছি, আর আমার কেবিনে একজন মাসি ছিল, তো ওনার কাছেই আপাতত আমার বেবি ছিল। আমার তো ওঠার ক্ষমতাও ছিল না সেই মুহূর্তে। এটা আমার ওটি হওয়ার কয়েক ঘন্টা পরের ভিডিও, তো আমি করছিলাম সেই ভিডিওগুলো, কেননা সেখানে কেউ ছিল না। আমার কাছে মাঝে মধ্যে এসে মাসি একটুখানি করে ওকে ফিট করিয়ে নিয়ে যাচ্ছিলো।
আর আমি তো কিছুই করতে পারছিলাম না, শুধু ওকে একটু টাচ করে রেখেছিলাম এই আর কি। আর তারপর যখন বিকালের দিকে ভিজিটিং আওয়ার্সে মা ওরা আসে তখন আবার একটুখানি ওকে দেখতে পাই, ওকে ওরা কোলে নেয় যখন আমি একটু দেখতে পাই। এই দেখো আমার অবস্থা, একদমই শুয়ে আছি। আজকের দিনটা তো উঠতে পারবোই না, কাল যদি ডক্টর পারমিশন দেয় তখন হয়তো একটু উঠে বসলাম, একটু হাঁটাহাঁটি করলাম। তো সব মিলিয়ে দিনটা যে এতটা স্মুথলি কাটবে সত্যি বিশ্বাস করো আমি ভাবতে পারিনি। এই 9 মাস ধরে আমি যে টেনশনগুলো করতাম, রাতের বেলা যে কত রকম চিন্তা মাথার মধ্যে আসতো, ঘুরে ফিরে বেড়াতো, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। I think যারা উড বি মম হতে চলেছ তাদের প্রত্যেকের মধ্যে এই জিনিসগুলো হয়। তো সেগুলো আমার সাথেও হতো। রাতের পর রাত জেগে কাটিয়েছি, খালি ভাবতাম যে ওটির পর কীভাবে আমি সার্ভাইভ করব, মানে বিভিন্ন রকম চিন্তা মাথার মধ্যে ঘুরতো। গতকাল রাত অবধিও কিন্তু আমার মধ্যে এইরকম একটা চিন্তাই ছিল, বাট জানি না আজকে সকাল থেকে কোথা থেকে আমার মধ্যে এতটা সাহস চলে এলো, হয়তো ঈশ্বরের কৃপা। তো সব মায়েদের মধ্যেই সেই দিন প্রচণ্ড একটা সাহস চলে আসে, আর এটাই স্বাভাবিক, এটা হয়েই যায়, হয়তো এটাই ন্যাচারাল। আর সন্ধ্যা থেকে যে প্রবলেমটা আমার মধ্যে প্রচণ্ড হচ্ছিলো, যার জন্য আমাকে এখন নেবুলাইজার দিয়েছে, সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছিলো। মানে বারবার করে কাশার ফলে কিন্তু আমার পেটে প্রচণ্ড চাপ পড়ছিলো, আর যেটা কিনা এই সময় কিন্তু প্রচণ্ড চাপের একটা ব্যাপার, বুঝতেই পারছো। আমার যেহেতু সি সেকশন হয়েছিল, তো সেই জন্য এই বিষয়টা কিন্তু খুবই কষ্টকর একটা ব্যাপার। তো সেই জন্য আমাকে কিন্তু ডক্টর আরও অনেক রকম ওষুধ দেয়, তার সঙ্গে নেবুলাইজার দিনে 3-4 বার করে নিতে বলে। তো যাই হোক, সব মিলিয়ে যদি আমার এই ঠান্ডা লাগাটা কমে যায় আর যদি কাশিটাও একটু কমে, তাহলে কিন্তু এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। তো সব মিলিয়ে আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। কেমন লাগলো আমার এই ডেলিভারি রিলেটেড ব্লগটা তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ফিরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থেকো। টাটা।